ভীষণ সহজ আর ঘরোয়া একটি রান্না। আজকের রেসিপি ডিম আলু চচ্চড়ি। আর এই ডিম আলু চচ্চড়ি বানানোর জন্য দুটি ডিম আর আলু থাকলে আপনি পুরো পরিবারের জন্য একটা ডিশ তৈরি করে নিতে পারবেন। আর বানানো খুবই সহজ, খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার বন্ধুরা, Ruma r Henshel সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। ডিম আলু চচ্চড়ি বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি একটি কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া সেদ্ধ আলু। এখানে আমি দুটো সেদ্ধ আলু ব্যবহার করছি, আর যেটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তবে আপনারা কিন্তু হাত দিয়েও ম্যাশ করে দিতে পারেন। তবে আলু যদি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেওয়া হয় তাহলে কিন্তু বড় কোনো টুকরো থাকে না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এইখানে কিন্তু আপনারা ডিম আর আলুর পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আর এর মধ্যে কিন্তু কোনো রকম বেসন, চালের গুঁড়ো বা কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন পড়বে না। সব কিছু আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটারটা কিন্তু এই রকমই হবে, খুব বেশি কিন্তু টাইট ব্যাটার হবে না। এবার এই ডিম আর আলুর এই মিশ্রণটা দিয়ে আমরা বড়া তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। এই ধরনের রান্না সর্ষের তেলে করলেই বেশি ভালো হয়। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। আর খুন্তি দিয়ে তেলটাকে কড়াইয়ের গায়ে একটু ভালো করে মাখিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে মিশ্রণটা থেকে ছোট ছোট আমি বড়া ভেজে নেব। বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট দুই এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে দেব। আর এই তেলের মধ্যে যে আপনারা ফেনাটা দেখছেন সৃষ্টি হয়েছে, এটা কিন্তু ডিম দেওয়ার কারণে হয়েছে। আর দেখুন বড়াগুলো কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমাদের প্রথম ব্যাচের বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। বাকি ব্যাটারটা দিয়েও আমি সেম একই প্রসেসে বড়াগুলো ভেজে নেব। আর এই বড়াগুলো কিন্তু ভাত ডালের সাথে সাইড ডিশ হিসেবেও খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু সন্ধ্যের সময় চা কফির সাথেও এইভাবে বড়া তৈরি করে খেতে পারেন। ভীষণই ভালো লাগে, ভীষণ সফট তৈরি হয় বড়াগুলো, খেতে ভীষণ ভালো হয়। আর দেখুন দুটো ডিম আর দুটো আলু দিয়ে কতগুলো বড়া তৈরি হয়েছে। যেহেতু আজকে ডিম আলু চচ্চড়ি তৈরি করব, তার জন্য বড়া ভাজা ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়ন ভাজা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যেই দিয়ে দেবো একটি কুচিয়ে নেওয়া পেঁয়াজ।
এবার পেঁয়াজটাকেও ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা। পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, যখন কাঁচা ভাবটা পেঁয়াজে চলে যাবে তারপরে আদা রসুন বাটা আমি দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচনো আলু দুটো। আলু ভাজা বা আলু চচ্চড়ি করার জন্য যেভাবে আমরা আলু কাটি ঠিক সেইভাবে কিন্তু আমি আলুটাকে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখানে আলুর পরিমাণটা আপনারা প্রয়োজনে বাড়িয়েও বা কমিয়ে দিতে পারেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। মিনিট তিন চার সময় ধরে আলুটাকে ভালো করে ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো half teaspoon, Kashmir red chilli powder আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এবার আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট দুই তিন সময় ধরে আলুটাকে ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গরম জল। জলটা দেবার পর সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট তিন রান্না করে নেবার পর দেখুন আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা ডিম আর আলুর বড়াগুলো। সমস্ত বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পর সব কিছু আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এটা কিন্তু ঝাল হবে না, খুব সুন্দর একটা গন্ধ হবে। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুই তিন একটু রান্না করে নেব। কারণ আলু অলরেডি সেদ্ধ হয়ে আছে, বড়াও তৈরি হয়ে আছে, তাই খুব বেশি কিন্তু সময় আর লাগবে না এটা রান্না হতে। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ কুচনো ধনে পাতা। আপনাদের কাছে যদি ধনে পাতা না থাকে তাহলে সামান্য পরিমাণে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে পারেন। ধনে পাতা কুচি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট দুই তিন এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু একদম কম উপকরণে dim aloo chorchori. গরম গরম সাদা ভাত বা রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর বড়াগুলো আপনারা তো শুধু মুখে বা চায়ের সাথে বা ভাত ডালের সাথে সাইড ডিশ হিসেবেও খেতে পারেন। আজকে আমার এই সহজ পদ্ধতিতে তৈরি করা dim aloo chorchori recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।